আসসালামু আলাইকুম। বিবিসি আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত। ইউক্রেনে চব্বিশ ঘন্টার মধ্যে পুনর্মাত্রায় হামলা হতে পারে ঘোষণা মরিসনের। এদিকে যুক্তরাষ্ট্রের দুটি সামরিক হেলিকপ্টার বিধ্বস্ত। ইউক্রেন থেকে দূতাবাস কর্মীদের সরিয়ে নেবে রাশিয়া। আরও জানিয়ে দেব বিশ্বের বড় সংঘর্ষের ইঙ্গিত, সামরিক শক্তি ব্যবহারের অনুমতি পেল পুতিন। জানিয়ে দেব একের পর এক নিষেধাজ্ঞার কবলে রাশিয়া। এবং সর্বশেষ থাকছে নাগরিকদের রাশিয়া ছাড়ার নির্দেশ দিয়েছে ইউক্রেন, আল জাজিরার প্রতিবেদন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন ইউক্রেন যুদ্ধ পুরোদমে চলছে, এর মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রে একের পর এক ধ্বংসযজ্ঞ শুরু হয়ে গেছে। ইতোমধ্যেই মার্কিন যুক্তরাষ্ট্রের দুটি সামরিক হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে, যে কারণে দিশেহারা বাইডেন প্রশাসন। এদিকে এই ইউক্রেন যুদ্ধের স্পষ্ট হয়ে গেছে মার্কিন যুক্তরাষ্ট্র আসলে কতটা শক্তিশালী বা একটি দেশকে সমর্থন দিলে সে দেশ কতটা শক্তিতে পরিণত হতে পারে বা বিরোধীদের আক্রমণ থেকে রক্ষা করতে পারে। ভিউয়ার্স, ইউক্রেনের সর্বশেষ যুদ্ধের সংবাদ পেতে আন্তর্জাতিক সংবাদের সাথে থাকুন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
ইউক্রেনে চব্বিশ ঘন্টার মধ্যে পূর্ণ মাত্রায় হামলা হতে পারে বলছে মরিসন। যুক্তরাষ্ট্রের সুরে সুর মিলিয়ে অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী স্কট মরিসন বলেছেন, ইউক্রেনে রুশ আক্রমণ ইতিমধ্যেই কার্যকরভাবে শুরু হয়ে গেছে। চব্বিশ ঘন্টার মধ্যে পূর্ণ মাত্রায় হামলা হতে পারে। আজ বুধবার বিবিসি অনলাইনের লাইভে এ তথ্য জানানো হয়। বিনা প্রচারণায় ইউক্রেনে রাশিয়ার পদক্ষেপকে অগ্রহণযোগ্য হিসেবে অবহিত করেছেন অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী। তিনি এ পদক্ষেপের তীব্র নিন্দা জানিয়েছেন। মরিসন বলেন, রাশিয়া এখন ইউক্রেনে পূর্ণ মাত্রায় আগ্রাসন শুরু করার জন্য সর্বোচ্চ প্রস্তুতিতে রয়েছে। এটি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ঘটতে পারে। গোলাবর্ষণের মতো ঘটনা ইতিমধ্যেই শুরু হওয়ার খবর পাওয়া গেছে। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী বলেন, কর্তৃত্ববাদী রাষ্ট্রগুলোর বিরোধিতার জন্য উদার গণতন্ত্রকে একজোট হতে হবে। মরিসন জানিয়েছেন, তার দেশ ইউক্রেনের বিচ্ছিন্নতাবাদী নিয়ন্ত্রিত অঞ্চলগুলোর ওপর নিষেধাজ্ঞা আরোপ করবে। অস্ট্রেলিয়ার এ নিষেধাজ্ঞার লক্ষ্যবস্তু হবে ব্যাংক, পরিবহন, জ্বালানি তেল, গ্যাস ও টেলিযোগাযোগ খাত। মরিসন সাংবাদিকদের বলেন, আমরা আমাদের অংশীদারদের সঙ্গে যারা বিশ্বাস করে যে রাশিয়া তার প্রতিবেশীকে আক্রমণ করতে পারে, যা সম্পূর্ণরূপে অগ্রহণযোগ্য, তারা এক্ষেত্রে রাশিয়ার বিপক্ষে দাঁড়াবো।
স্থানীয় গণমাধ্যমের খবরে বলা হয়, অস্ট্রেলিয়ার নিষেধাজ্ঞার প্রভাব রাশিয়ার আট ব্যক্তির ওপর পড়তে পারে। ইউক্রেনের রুশপন্থী বিদ্রোহী নিয়ন্ত্রিত দুই অঞ্চল দোনেস্ক ও লুহানস্ককে গত সোমবার স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সেখানে তিনি রুশ সেনা পাঠানোরও নির্দেশ দিয়েছেন। পূর্ব ইউক্রেন সীমান্তে লক্ষাধিক রুশ সেনা মোতায়েন নিয়ে পশ্চিমাদের সঙ্গে রাশিয়ার চলমান উত্তেজনার মধ্যে পুতিনের এসব পদক্ষেপ আন্তর্জাতিক অঙ্গনের অস্থিরতা তৈরি করেছে। পুতিনের পদক্ষেপের পাল্টা হিসেবে রাশিয়ার ওপর স্মরণকালের সবচেয়ে কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা দেওয়ার ঘোষণা দিয়েছে পশ্চিমা দেশগুলো। যুক্তরাষ্ট্রের দুই সামরিক হেলিকপ্টার বিধ্বস্ত। যুক্তরাষ্ট্রের দুটি ব্ল্যাক হক হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে। ওই সামরিক কপ্টার দুটি প্রশিক্ষণে অংশ নিয়েছিল। উতাহ ন্যাশনাল গার্ডের পক্ষ থেকে এক টুইট বার্তায় বলা হয়েছে, স্থানীয় সময় মঙ্গলবার স্নোবার্ড স্কি রিসোর্টের কাছে ওই দুর্ঘটনা ঘটেছে। ওই টুইট বার্তায় আরও জানানো হয়েছে, ওই দুর্ঘটনায় কোনো ক্রু সদস্য হতাহত হয়নি। একটি ভিডিওটিতে দেখা গেছে U H sixty Black Hawk helicopter দুটি সল্ট লেক সিটি থেকে প্রায় তিরিশ মাইল দক্ষিণ পূর্বাঞ্চলের কনউড ক্যানিয়নের জনপ্রিয় স্কি রিসোর্টের কাছ দিয়ে উড়ে যাচ্ছে। সে সময় বরফের কারণে ওই দুই হেলিকপ্টারের অবতরণে সমস্যা হচ্ছিল। যখনই একটি হেলিকপ্টার অবতরণ করলো, তারপরেই দ্বিতীয়টি বরফের মধ্যেই বিধ্বস্ত হলো। উতাহ ন্যাশনাল গার্ডের পক্ষ থেকে এক সংবাদ সম্মেলনে বলা হয়েছে, হেলিকপ্টার দুটি রুটিন মাফিক প্রশিক্ষণে অংশ নিয়েছিল, কিন্তু অবতরণের সময় দুর্ভাগ্যক্রমে বিধ্বস্ত হয়। এই দুর্ঘটনার পর তদন্ত শুরু হয়েছে। তবে এক মুখপাত্র বলেন, সৌভাগ্যক্রমে কারো কোনো ক্ষতি হয়নি, সবাই ভালো আছেন। এদিকে ওই দুর্ঘটনার পর সব প্রশিক্ষণ বন্ধ রেখেছে Utah National Guard. Black Hawk মডেলের ওই হেলিকপ্টারটি মার্কিন সামরিক বাহিনী সহ আরও আঠাশটি দেশের সশস্ত্র বাহিনীতে অন্তর্ভুক্ত রয়েছে। এ ধরনের হেলিকপ্টার অনেক উঁচু পর্যন্ত উঠতে পারে এবং অন্যান্যগুলোর চেয়েও বেশি জিনিসপত্র বহনে সক্ষম। বর্তমানে বিশ্বের বিভিন্ন দেশে চার হাজারের বেশি ব্ল্যাক হক হেলিকপ্টার সেবা দিয়ে যাচ্ছে। ইউক্রেন থেকে দূতাবাস কর্মীদের সরিয়ে নেবে রাশিয়া। রাশিয়া বলছে তারা খুব শীঘ্রই ইউক্রেনে নিযুক্ত তাদের দূতাবাস কর্মীদের সরিয়ে নেবে। মঙ্গলবার দেশটির পক্ষ থেকে এই তথ্য জানানো হয়। এর আগে দেশটির পার্লামেন্টে বিদেশে নিজ দেশের সেনা মোতায়েনে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে অনুমোদন দেন আইন প্রণেতারা। তারপরেই এমন ঘোষণা সামনে এলো। মস্কো বলছে ইউক্রেনে অবস্থানরত তাদের দূতাবাস কর্মীদের সুরক্ষা দিতেই এমন পদক্ষেপ নিচ্ছে তারা। খবর এএফপির। মস্কোর পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, তাদের ইউক্রেনে অবস্থিত দূতাবাস কর্মীর জীবন এবং নিরাপত্তা নিশ্চিত করতে ইউক্রেনে অবস্থিত রাশিয়ার বিদেশি দূতাবাস থেকে কর্মীদের সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন রাশিয়ার শীর্ষ নেতারা। খুব শীঘ্রই তা বাস্তবায়ন হবে। মন্ত্রণালয় বলছে তাদের দূতাবাস কর্মীদের প্রতিনিয়ত হুমকি দেওয়া হচ্ছে। একই সঙ্গে দূতাবাস এবং কনসুলেটে বারবার হামলার ঘটনা ঘটছে, সে কারণেই তারা এমন পদক্ষেপ নিচ্ছে। এছাড়া ইউক্রেনে বর্তমানে ভয়াবহ বিশৃঙ্খলা দেখা দিয়েছে উল্লেখ করে তারা বলছে, এমন পরিস্থিতিতে নিজ দেশের কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করতেই তাদের সরিয়ে নেওয়া হবে। রাশিয়ার সঙ্গে উত্তেজনা শুরুর পর বেশ কিছু পশ্চিমা দেশ তাদের দূতাবাস কিয়েভ থেকে পোল্যান্ড সীমান্তের কাছে অবস্থিত লিয়েভ সীমান্তে সরিয়ে নিয়েছে। এদিকে সম্প্রতি পূর্ব ইউক্রেনের দোনেস্ক এবং লুহানস্ককে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এমনকি ওই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠায় সেনা মোতায়েনের ঘোষণাও দিয়েছেন তিনি। ইউক্রেন সীমান্তে রাশিয়ার প্রায় এক লাখ সেনা মোতায়েনের ঘটনাকে কেন্দ্র করেই মূলত দুদেশের মধ্যে উত্তেজনা শুরু হয় এবং পশ্চিমা দেশগুলো এ নিয়ে উদ্বেগ প্রকাশ করে। যদিও শুরু থেকেই রাশিয়া বলে আসছে যে ইউক্রেনে হামলা চালানোর কোনো পরিকল্পনাই তাদের নেই। গত সোমবার টেলিভিশনে দেওয়া এক ভাষণে পূর্ব ইউক্রেনের দনেস্ক এবং লুহানস্ককে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেন পুতিন। সে সময় তিনি এই দুই অঞ্চলকে পিপলস রিপাবলিকস অফ দনেস্ক এবং লুহানস্ক বলে উল্লেখ করেন। দীর্ঘ এক বক্তব্যে পুতিন বলেন, তারা যুক্তরাষ্ট্রের কলোনি যেটা পুতুল সরকারের মাধ্যমে চলছে। তিনি বলেন, ইউক্রেন কোনো দিনই প্রকৃত রাষ্ট্র ছিল না এবং আধুনিক ইউক্রেন রাশিয়ার দ্বারা সৃষ্টি হয়েছে। ইউক্রেনকে ন্যাটোর সঙ্গে যুক্ত হওয়ার ধারণাকে তিনি রীতিমতো আক্রমণাত্মকভাবে বলেন, এটি সরাসরি রাশিয়ার নিরাপত্তার জন্য হুমকি। তার অভিযোগ, ন্যাটো রাশিয়ার নিরাপত্তার বিষয়টি আমলে নেয়নি। বিশ্বের বড় সংঘর্ষের ইঙ্গিত, সামরিক শক্তি ব্যবহারের অনুমতি পেলেন পুতিন। ইউক্রেন ইস্যু নিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের কার্যকলাপ বিশ্বে বড় সংঘর্ষের ইঙ্গিত দিচ্ছে। বিশেষ করে মঙ্গলবার থেকে ইউক্রেনের পূর্ব পশ্চিমে মুখোমুখি সংঘর্ষ নাটকীয়ভাবে বেড়েছে। রাশিয়ান আইন প্রণেতারা প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে তার দেশের বাইরে সামরিক শক্তি ব্যবহার করার অনুমতিও দিয়েছেন। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং ইউরোপীয় নেতারা রাশিয়ান অলিগার্স এবং ব্যাংকের উপর নিষেধাজ্ঞা আরোপ করে প্রতিক্রিয়া জানিয়েছেন। বাইডেন পুতিন উভয় নেতাই ইঙ্গিত দিয়েছেন আর বড় সংঘর্ষ হতে পারে। ইউক্রেন সীমান্তে প্রায় দেড় লাখ রুশ সৈন্য ঘিরে রেখেছে। এমনকি যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলোর কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা জারির পরও ইউক্রেনে আরও আগ্রাসন চালাতে প্রস্তুত রয়েছে রাশিয়া। গত সোমবার রাতে টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে প্রেসিডেন্ট পুতিন দনেস্ক ও লুহানস্ককে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেন। ভাষণের আগে তিনি দুই অঞ্চলকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিয়ে ডিগ্রিতে সই করেন। ভাষণে পুতিন বলেছেন, ইউক্রেনের বিচ্ছিন্ন অঞ্চলগুলির সার্বভৌমত্বকে স্বীকৃতি দিতে তিনি সিদ্ধান্ত নিয়েছেন। পূর্ব ইউক্রেন একসময় রাশিয়ার ভূমি ছিল। তিনি আত্মবিশ্বাসী যে রাশিয়ার জনগণ তার এই সিদ্ধান্তকে সমর্থন জানাবে। এরপরেই রাশিয়া ও রুশ সমর্থিত ইউক্রেনের অঞ্চলগুলোর ওপর যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা জারি করেছে। হোয়াইট হাউসের প্রেস সচিব জেন সাকি বলেছেন, প্রেসিডেন্ট জো বাইডেন পূর্ব ইউক্রেনের দনেস্ক ও লুহানস্ক অঞ্চলে মার্কিন নতুন বিনিয়োগ, বাণিজ্য এবং অর্থায়ন নিষিদ্ধ করতে একটি নির্বাহী আদেশ জারি করবেন। দনেস্ক ও লুহানস্ক ইউক্রেনের দুটি বিচ্ছিন্ন অঞ্চল। একের পর এক নিষেধাজ্ঞার কবলে রাশিয়া। পূর্ব ইউক্রেনের দুটি অঞ্চলকে স্বাধীন রাষ্ট্র ঘোষণা ও রাশিয়ার সেনা মোতায়েনের সিদ্ধান্তের জেরে একের পর এক নিষেধাজ্ঞা জারি হচ্ছে। সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত অস্ট্রেলিয়া এবার নিষেধাজ্ঞা দিয়েছে রাশিয়ার ব্যাংক সহ বিভিন্ন প্রতিষ্ঠানের উপর। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী স্কট মরিসন বলেছেন, তার দেশেও রাশিয়ার উপর তার দেশও রাশিয়ার উপর নিষেধাজ্ঞা জারি করতে যাচ্ছে ইউক্রেন আগ্রাসনের কারণে। ব্যাংক, পরিবহন, গ্যাস, তেল এবং টেলিযোগাযোগ বিষয়ের উপর থাকবে ও নিষেধাজ্ঞা। এর আগে জাপান সরকার নিষেধাজ্ঞা দিয়েছে রাশিয়ার ওপর। জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা ঘোষণা দিয়ে নিষেধাজ্ঞা জারি করেন। জাপানের প্রধানমন্ত্রী বলেন, রাশিয়া ইউক্রেনের সার্বভৌমত্বের ওপর আঘাত এনেছে। টোকিও পরিস্থিতির ওপর বিবেচনা করে আরও কঠোর পদক্ষেপ নিতে পারে বলেও হুঁশিয়ারি দেন তিনি। রাশিয়ার উপর স্থানীয় সময় মঙ্গলবার সবার আগে নিষেধাজ্ঞার ঘোষণা আসে যুক্তরাজ্যের তরফ থেকে। রাশিয়ার তিনটি ব্যাংক এবং তিন ধনকুবের ওপর নিষেধাজ্ঞা আরোপের ঘোষণা দেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী বরিস জনসন। এরপর যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা আরোপ করে। বার্তা সংস্থা রয়টার্সের খবরে বলা হয়েছে, ইউক্রেন ইস্যুতে রাশিয়ার বিরুদ্ধে প্রথম দফা নিষেধাজ্ঞা আরোপ করল যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট বাইডেন বলেছেন, ইউক্রেনে যদি আরও হামলা চালায় তবে আরও নিষেধাজ্ঞা আরোপ করা হবে রাশিয়ার বিরুদ্ধে। রাশিয়া আন্তর্জাতিক সব আইন লঙ্ঘন করে ইউক্রেনে আগ্রাসন চালাচ্ছে অভিযোগ করে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন বলেন, তার দেশ যুদ্ধে জড়াতে চায় না, তবে ন্যাটো অঞ্চলের এক ইঞ্চি ভূমিও ছাড়বে না তারা। নিষেধাজ্ঞা এসেছে ইউরোপীয় ইউনিয়ন থেকেও। রাশিয়ার সঙ্গে গ্যাস পাইপলাইনের কাজ বন্ধ করে দিয়েছে জার্মানিও। এছাড়া কানাডার পক্ষ থেকেও নিষেধাজ্ঞা এসেছে। স্থানীয় সময় সোমবার রাশিয়া ইউক্রেনের পূর্বাঞ্চলে বিচ্ছিন্নতাবাদীদের নিয়ন্ত্রিত দুই অঞ্চল দোনেস্ক ও লুহানস্ককে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেয়। এরপর সেখানে সেনা পাঠানোর নির্দেশ দেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সূত্র বিবিসি ও রয়টার্স। নাগরিকদের রাশিয়া ছাড়ার নির্দেশ দিয়েছে ইউক্রেন, আল জাজিরার প্রতিবেদন। নাগরিকদের জরুরি ভিত্তিতে রাশিয়া ছাড়ার নির্দেশ দিয়েছে ইউক্রেন। বুধবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের দেওয়া এক পরামর্শে বলা হয়, কোনো ইউক্রেনের বাসিন্দার রাশিয়া যাওয়া উচিত হবে না, আর যারা এখন রাশিয়ায় আছে তাদের দ্রুতই দেশে ফিরতে বলা হয়েছে। সাথে তিনশো একান্ন রুশ নাগরিকের উপর নিষেধাজ্ঞা দিয়েছে কিয়েভ। এই নিষেধাজ্ঞায় পুতিনের পার্লামেন্টের এক আইন প্রণেতাও আছেন। ইউক্রেনের পূর্বাঞ্চলের দুটি অঞ্চলকে স্বাধীন বলে স্বীকৃতি দেওয়ার ব্যাপারে যারা সহায়তা করেছে তাদের উপরে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে।